বারবার ভাবি যে এটাই আমার শেষ ভিডিও, এরপরে ভিডিও আমি আর বানাবো না। মোটিভেশনের অভাব, এটাই একমাত্র কারণ। কিন্তু তারপরে কিছুদিন পরেই মনে হয় যে না, এই ভিডিওটা না বানালেই নয়, ভিডিওগুলো বানিয়ে রাখলে আমরাও তো দেখতে পাবো। যাই হোক, এটা হচ্ছে বুসানের শেষ ভিডিও। যেহেতু বুসানের ভিডিওগুলো শেষ করতে পারছি না, তাই আলাদা জায়গার ভিডিওগুলো তৈরি করার হচ্ছে না। যাই হোক, ভেবেছি এবার নিজের মনের তাগিদেই ভিডিওগুলো বানাবো। আমরা আজকে চলে এসেছি বুসানের জিও পার্ক। এটা আমাদের বুসানে আজকে শেষ দিন। হোটেলে চেক আউট করে লাগেজ স্টোরেজে রেখে আমরা বেরিয়ে পড়েছি আজকে এই জায়গাটা দেখতে। এই জায়গার বিশেষত্ব হচ্ছে এখানে সমুদ্রের পাশে ভীষণ সুন্দর সুন্দর ক্লিফ আছে, একটা মন্দির আছে। সব কিছু মিলে এই পার্কটাতে অনেকগুলো ছোট ছোট 4-5টা দেখার জায়গা আছে, যেগুলো ভালো লাগবে বলেই তোমাদের আমার মনে হয়। কারণ আমরা যখন বেড়াতে গেছিলাম আমাদের বেশ ভালো লেগেছিলো। এগুলো বেশ কিছু পুরনো ভিডিও, বুঝতেই পারছো বুসানের ভিডিও বহুদিন আগে থেকে আমি শুরু করেছিলাম, 4-5 মাস আগে। তার মধ্যে আমি ইন্ডিয়া গেছি, ইন্ডিয়া গিয়ে দুটো পাহাড়ি শহর ঘুরে এসেছি, সুয়ন গেছি বেড়াতে। কিন্তু যাই হোক, এটা হচ্ছে একটা ওই পার্কের এরিয়াতেই একটা সুন্দর ক্যাফে ছিল, যেই ক্যাফে থেকে তোমার সমুদ্রটা পুরো দেখা যায়। আমরা এখানে বসে কফি খেয়ে ভীষণ এনজয় করেছিলাম এখানে। তারপর এখানে যে এসেছি, এটা একটা সেকেন্ড পয়েন্ট। এখান থেকে একটা সুন্দর লাইট হাউস দেখা যাচ্ছিল, সাদা রঙের লাইট হাউস সমুদ্রের মধ্যে, এটাও বেশ সুন্দর ছিল। আর তারপরে যেটা একটা বড় কথা সেটা হচ্ছে যে এখানে ঘুরতে ভীষণ ভালো লাগছিল। থিওজংসা টেম্পল, ঠিক আছে? এই যে থিওজংসা টেম্পলে আমরা যাচ্ছি এখন, সেটা হচ্ছে একটা বুদ্ধিস্ট টেম্পল। যেমন হয় এখানে তো বেশিরভাগই বুদ্ধিস্ট টেম্পল হয়, তোমরা জানো। আর এই টেম্পলের একটা বিশেষত্ব হচ্ছে যে সিজন থাকে সেই সিজনে হাইড্রোজেনিয়ার গাছ প্রায় 6000-7000 এখানে পাওয়া যায়। আর সেই হাইড্রোজেনিয়া তো বিভিন্ন টাইপের কালারের হয়। আমি নিজেই কতগুলো কালার দেখেছি, সবুজ রঙের দেখেছি, সাদা রঙের দেখেছি, বেগুনি দেখেছি, গোলাপি দেখেছি, আরও বোধহয় 3-4 রকমের দেখেছি। তো সেই হাইড্রোজেনিয়া বিভিন্ন রঙের প্রায় 6000-7000 হাইড্রোজেনিয়া এখানে হয়ে থাকে। তো যদি সেই সিজনে আসো তাহলে সেটা খুব ভালো ব্যাপার। কিন্তু যাই হোক, আমরা তো সেই সিজনে আসতে পারিনি। তো যদি কখনো আবার পরে আমাদের ভাগ্য হয় তাহলে হয়তো আসা হবে। ভাগ্য বললাম বটে, কিন্তু হাইড্রোজেনিয়া সিজন বলতে জুন জুলাই মাস, আর জুন জুলাই মাস পর্যন্ত আর কোরিয়াতে থাকবো কি না সেটাই সন্দেহ। আর যদিও বা থাকি তাহলে বুসানের এই জায়গায় আসা হবে কি না সেটা সন্দেহ। আমরা এখন দাঁড়িয়ে আছি অনেক উপরে, আর এই সমুদ্রের কাছে দেখো রীতিমতো কিছু দোকান বসেছে আর কিছু খাওয়ার জায়গা। দোকানে বিভিন্ন টাইপের মাছ বিক্রি হচ্ছে, সঙ্গে সঙ্গে মাছ কাটছে আর তার সাথে ওরা রান্না করে দিচ্ছে বা কাঁচা সাশিমি কেটে দিচ্ছে। আর এখানে ছোট ছোট জায়গা আছে, লোকজন পেতে রোমান্টিক লাঞ্চ করছে একদম সমুদ্রের হাওয়ায়।
কিন্তু সেটার জন্য অনেকটা নামতেও হচ্ছে, কারণ বুঝতে পারবে যদি জুম আউট করি তাহলে আমরা ঠিক কতটা উপরে দাঁড়িয়ে আছি। মানে আমরা ওই একদিনের জন্য বেড়াতে গিয়ে এতটা যদি নামি, তারপরে যদি আবার এতটা উঠি, আর কোথাও যেতে হবে না। সবাই সবার মতন করে আনন্দ করুক। আর আমিও ভেবেছি নিজের মনের সমস্ত বিষাদ ঝেড়ে ফেলে আবার নতুন করে ভিডিও তৈরি করা শুরু করব। কারণ একটা কথা আমি সেদিন আমার পুরনো ভিডিও দেখতে দেখতে ভাবলাম যে এই ভিডিওগুলো দেখতে আমাদের বেশ ভালো লাগছে। যত না বেশি ছবি দেখে বোঝা যায়, সব ভিডিওগুলো দেখলে সেই দৃশ্যগুলো এক একটা চোখের সামনে ভেসে ওঠে, আর সেই দৃশ্যগুলোতে আমরা কি করছিলাম সেই ঘটনাগুলোও চোখের সামনে ভেসে ওঠে। হয়তো তোমাদের ভালো লাগছে না এই ভিডিওগুলো, কিন্তু আমি ভেবেছি আমাদের ভালো লাগাটাকে গুরুত্ব দেব।